কোথায় কি নাম? আজমির হোসেন। আপনি কোথায় আছেন আজমির হোসেন? একটু বলেন না আমাকে। একাই আমার কথা দিচ্ছি যে বাপের নাম ঠিক থাকে, গায়ে হাত দিয়ে দেখাবেন, দেখাবেন। এসব ভয় আমাকে দেখাবেন না। আমি যদি নন্দীগ্রামের মানুষকে নিয়ে লড়তাম, দিদি থেকে দিদিমা হতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। এসছে দুর্গাপুর পর্যন্ত এসছে মনে হয়, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট না, দুর্গাপুর পর্যন্ত এসছে। আর অজয় পেরোলে, অজয়ের ওপারে একটার পর একটা বালিচোর ধরা পড়ছে। মহম্মদবাজার ব্লকে শেওড়াকুড়ির বর্ডার দিয়ে ঝাড়খণ্ড থেকে অবৈধ বালি বোঝাই গাড়িকে পশ্চিমবঙ্গ ঢুকিয়ে কয়েক কোটি টাকা রাজস্ব ক্ষতি করছে কে? অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ তোলাবাজ বিশ্বরূপ মণ্ডল। অনুব্রত মণ্ডল ক বছর জেল খাটলেন? 2 বছর। কত বাকি আছে? 4 বছর, 6 বছর পুরো। কেন এসব করছেন? বন্ধ করুন, বন্ধ করুন। আসানসোলে জেলে যখন ছিলেন রবিবার খাসি মাংস পেতেন, কিন্তু তিহারে একদম টাইট দিয়ে দিয়েছিল। এখন আবার মুখ খুলেছেন, আবার মুখ খুলেছেন। বোলপুরের আইসি স্ত্রী আর মাকে ধর্ষণ করবেন বলেছেন বলে পুরস্কার পেয়েছেন। বীরভূমের কনভেনার, এসআরডিএ চেয়ারম্যান, 4 থেকে 22টা সিকিউরিটি। এই কাজল হচ্ছে ভাইপোর কাছে রিপোর্ট করে টাকা পাঠায়, আর এই বড়টা হচ্ছে মুড়ির টিনে বড়টার কাছে টাকা পাঠায়। ভাগ করে নিয়েছে দুজন। ওই যেমন বামফ্রন্ট ছিল, সিপিএম আর ফরওয়ার্ড ব্লক, কেউ রেগে গেলে ফরওয়ার্ড ব্লকে চলে যেত, আবার ফরওয়ার্ড ব্লকে রেগে গেলে সিপিএম এ চলে আসতো। ঠিক তাই এই ব্যবসা বন্ধ করব আমরা। আর সাঁইথিয়া পুরসভা, ও নামেই একজন চেয়ারম্যান আছে, ওই কাজ করতে দেয় না। এখানে এমএলএ আর তার স্বামী চালায়, তাই তো? দেবাশিস সাহা 45 বছরের পরে বয়স ভাড়িয়ে চাকরি নিয়েছেন। আপনি একা নেননি, 19 জন নিয়েছেন। আমাদের কাছে লিস্ট আছে। 17টা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানদের ধরে টানাটানি করছে, সুজিত বসুর পুরো ফ্যামিলিকে টানাটানি করছে। এখানে যারা 19 জন অবৈধভাবে দেবাশিস সাহার নেতৃত্বে চাকরি পেয়েছেন, এদেরও কিভাবে 12টা বাজাতে হয় সেটা আমরা দেখব।
আপনারা কেউ ভয় পাবেন না, আস্তে আস্তে ফিরে যান। ডিসেম্বর মাসের 8 তারিখ 9 তারিখের দিকে লাভপুরে আসব, কর্মসূচি করব, তারপরে সিউড়ির রাজনগর ব্লকে যাব। ওখানে আদিবাসীরা থাকেন, মূলবাসী, তাদের সঙ্গে দেখা করতে হবে। কোন মহিলা কন্যা সুরক্ষিত নয়। দুর্গাপুর মেডিকেল কলেজের ছাত্রী থেকে অভয়া, কিছুদিন আগে রামপুরহাটে 6 বছরের আদিবাসী বাচ্চাকে যেভাবে ধর্ষণ খুন করা হয়েছে, তার নিন্দা করার ভাষা নেই। খয়রাসোল সহ একটার পর একটা কয়লা খাদানে, একটার পর একটা কয়লা খাদানে চাপা পড়ে গরিব মুসলিম তফসিলি আদিবাসীরা মারা যাচ্ছেন। তার কারণ বেআইনি সব বিস্ফোরক দিয়ে বিস্ফোরণ করানো হচ্ছে খাদান।